নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি একদমই যারা নতুন তাদের জন্য খুব সহজভাবে একটি ব্রাকাট ব্লাউজের কাটিং শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখুন, আশা করছি খুব সহজেই আপনারা এই কাটিংটি শিখে যাবেন। যদি তবুও কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। দেখুন কাটিংয়ে চলে এলাম। কাপড়টি আমি কিন্তু দুভাঁজ করে নিয়েছি লম্বা করে, নিচের দিকে একটু এবড়ো খেবড়ো আছে, সমান করে একটু দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি আমি লম্বার মাপটা। লম্বাটা আছে আমার চোদ্দো ইঞ্চি কমপ্লিট। আমি এখানে পনেরো ইঞ্চিতে ব্লাউজটা কাটবো। এক ইঞ্চি চলে যাবে এবার সেলাই মার্জিন। এবার নিয়ে নিচ্ছি আমি শোল্ডারের মাপটা। শোল্ডারটা আসবে এখানে আমার ছয় ইঞ্চি। এরপর নিয়ে নিচ্ছি আমি আর্ম হোলের মাপটা। আর্ম হোলটাও নিয়ে নিব আমি ছয় ইঞ্চি, দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি আমি ব্লাউজের চেস্টের মাপটা। চেস্ট আছে আমার আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে একটা লাইন টেনে সোজা মিলিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি আমি কোমরের মাপটা। কোমরটা আছে আমার চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের চার ভাগ চলে আসলো সাড়ে আট ইঞ্চি এবং এক ইঞ্চি রাখলাম টেকিনের জন্য। এবার আমি এই দুটো দাগ কিন্তু লাইন টেনে মিলিয়ে দিলাম। এরপর নিয়ে নিব এখানে আমি গোলাইটা। গোলাইটার জন্য এখানে আমি দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি গোলাই করে দেব। ঠিক এই জায়গা থেকে আমি গোলাই করে দেব। গোলাইটা হয়ে গেল। এবার নিয়ে নিব আমি গলার মাপটা। এটা কিন্তু আমার ব্যাক পার্টটা। গলার মাপটা এখান থেকে নিয়ে নিব আড়াই ইঞ্চি। এবার নিয়ে নিব গলার লম্বাটা। লম্বাটা নিয়ে নিব এখানে আমি নয় ইঞ্চি। নয় ইঞ্চিতে দাগ দিয়ে দিব। নিচের দিকটা আমি একটু খোলা রাখবো, এদিক থেকে একটু চওড়াটা আমি বেশি নেব। উপরে রেখেছি আড়াই ইঞ্চি, নিচের দিকটা কিন্তু আমি রাখলাম সাড়ে তিন ইঞ্চি, দাগ দিয়ে দিলাম। এবার দুটো দাগ এবারে মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে এবার আমি গলার রাউন্ডটা করে নেব। গলার রাউন্ডটা ঠিক এরকমভাবে আমি ড্রয়িং করে নিলাম। এরপর নিয়ে নেব আমি টেকিনের মাপটা। টেকিনটা নেব এই জায়গা থেকে আমি সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম এবং টেকিনের হাইটটা নেব আমি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি দাগ দিয়ে দিলাম। এবার দুপাশ থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আমি লাইন টেনে দিলাম এইভাবে।
পেছন পার্টটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু আমি কেটে নেব। পেছন পার্টের জন্য সাইডে কিন্তু আমি মার্জিন রেখেছি দেড় ইঞ্চি। আপনারা চাইলে এখানে কম বেশি রাখতে পারেন, বেশি বলতে খুব বেশি রাখা যাবে না, লাস্ট দুই ইঞ্চি, এর থেকে বেশি রাখলে ব্লাউজের ফিটিং ভালো হয় না। পেছন পার্টটা আমার কাটা হয়ে গেল। এবার পেছন পার্টটা বসিয়ে কিন্তু আমি সামনের পার্টটা কাটবো। বসিয়ে নিয়েছি। এবার দেখুন একটা জিনিস, এখানে দুই ইঞ্চি আমি এখানে ভাঁজ করে রাখবো। একটু মনোযোগ দিয়ে দেখবেন, আমি খুব সহজভাবে দেখিয়েছি। দুই ইঞ্চি এখানে ভাঁজ করে রাখলাম। পেছন পার্টটা ভাঁজ করে রেখে কিন্তু আমি সামনের পার্টের জন্য কেটে নিচ্ছি। কেটে নিলাম সামনের পার্টটা। এবার দেখুন সরিয়ে নিলাম এটা, পেছন পার্টের গলাটা আগে কেটে নেব। গলাটা কাটিং হয়ে গেল, পেছন পার্টটা কিন্তু আমার কাটিং কমপ্লিট। এরপর দেখুন সামনের পার্টের মাপগুলো নিয়ে নিব, বাটিটা বের করব। এই জায়গা থেকে নিয়ে নিব আমি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম গলার মাপটা। এবং এই জায়গা থেকে নেব আমি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে এইভাবে সোজা একটা লাইন টেনে দেব। লাইন টেনে দিলাম। এবার দেখুন এই দিক থেকে নিয়ে নিব আমি সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। এবং নিচ দিকটা নেব আমি ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার দুটো দাগ কিন্তু লাইন টেনে দেব, এরকমভাবে লাইন টেনে দিলাম। এবার এই জায়গায় দেখুন একটা জিনিস, হাফ ইঞ্চি এখানে কিন্তু আমি এরকমভাবে দাগ দিয়ে দিলাম, এটা কিন্তু ছেটে বাদ দিয়ে দিব। এবার দেখুন এই জায়গা থেকে মাপ নেব এখানে আমি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। আড়াই ইঞ্চি নেওয়ার পরে ঠিক এইরকমভাবে কিন্তু আমি একটা গোলাই করে দিব। এবার আমি কেটে নেব ঠিক এই জায়গা থেকে, এই জায়গা থেকে ঠিক এইরকমভাবে রাউন্ডটা কেটে নিয়ে কোনা পর্যন্ত গিয়ে তারপর কিন্তু সোজা করে উপর পর্যন্ত কেটে দিলাম। এটা কিন্তু আমার এসপারটা বেরোবে। এবার এই যে হাফ ইঞ্চিটা আমি মার্ক করে রেখেছি, এটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমার এসপারটা বের হবে। এসপার্টের এবার নিয়ে নিব মাপটা, লম্বার মাপটা। এসপার্টের জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। একটা দাগ দিয়ে নিচে যেটা বাড়তি আছে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দিলাম। এটা হয়ে গেল আমার এক নম্বর পার্ট।
এই এস পার্টটাকে কিন্তু এবার ব্লাউজের উপরে ঠিক এরকমভাবে বসিয়ে রাখবো, সমান করে বসিয়ে রাখলাম। এবার দেখুন বাটিটা বের করব, এটা কেটে বাদ দিয়ে দিব। এবার দেখুন এই জায়গায় একটু কোনা বেরিয়ে আছে, এটাই কিন্তু একটু রাউন্ড শেপ দিয়ে দিব। ঠিক এরকমভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এরপর ঠিক এই যে গোলাইটা আছে, গোলাইটার উপর হাফ ইঞ্চি উপর করে কিন্তু আমি বসিয়ে দিলাম। এবার দেখুন এখানে মাপ নিয়ে নিচ্ছি আমি, বাটির মাপটা সাড়ে সাত ইঞ্চি। দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে কিন্তু যেটা এক্সট্রা আছে সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এটা আমি কেটে দিয়ে দিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা ঠিক এই জায়গা থেকে নিয়ে নিব আমি দুই ইঞ্চি। দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম এবং এই পাশ থেকে নেব আমি তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার গলাটা ড্রয়িং করে নেব। গলাটা ড্রয়িং করে নিলাম। এবার দেখুন এই পার্টটাকে একটু সরিয়ে নিয়ে আসবো এদিকে, নিয়ে এসে গলাটা প্রথমে কেটে নেব। গলাটা কাটিং হয়ে গেল। এবার দেখুন এই জায়গা থেকে ঠিক দু ভাঁজ করলাম। দু ভাঁজ করে কিন্তু পৌনে ইঞ্চি এখানে একটা মাপ নিয়েছি। পৌনে ইঞ্চি মানে এক ইঞ্চির একটু কম, হাফ ইঞ্চির একটু বেশি। পৌনে ইঞ্চি মাপ নিয়ে কিন্তু একটা এরকমভাবে গোলাই করে দিলাম। গোলাই করে ঠিক এরকমভাবে কেটে দিচ্ছি। কেটে দিলাম। তো নিচের রাউন্ডটা আমার হয়ে গেল। দু নম্বর পার্ট আমার রেডি। এবার এর নিচের পার্টটা আমি বের করব। নিচের পার্টটার জন্য কিন্তু আমি কাপড়টা কেটে নিয়েছি। চওড়াটা হলো আমার, লম্বাটা হলো চার ইঞ্চি এবং চওড়াটা হলো আট ইঞ্চি। এবার দেখুন এই কাপড়টাকেও ঠিক আমি এরকমভাবে কিন্তু ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে ঠিক পৌনে ইঞ্চি করে কিন্তু একটা রাউন্ড শেপ দিয়ে দিব। পৌনে ইঞ্চি নিয়ে নিলাম, এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দিব ঠিক এরকমভাবে। রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার আমি কেটে নেব। কেটে নিলাম। এরপর দেখুন খুলে নেব। খুলে নিয়ে দেখুন এই জায়গা থেকে কিন্তু হাফ ইঞ্চি একটা মাপ নিয়ে নিলাম। হাফ ইঞ্চি মাপ নিয়ে ঠিক এরকমভাবে কোনা করে ভি করে দিলাম অর্ধেক পর্যন্ত, পুরোটা নয় অর্ধেক আমি এইভাবে ভি করে দিয়ে কিন্তু এটা কেটে বাদ দিয়ে দিব। ব্যাস, নিচের পার্টটাও আমার কাটা কমপ্লিট হয়ে গেল। এটা চলে আসলো আমার তিন নম্বর পার্ট। এরপর আমি এলটা কাটবো।
এলটার জন্য এই দিক থেকে নিয়ে নিব আমি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম এবং এই দিক থেকে নিয়ে নেব আমি চার ইঞ্চি, চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এর চড়াইটা আমি মেপে নিলাম, চড়াইটা আসলো সাড়ে বারো ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে দিলাম। এবার আমি শেভিং স্কেল বসিয়ে একটা লাইন টেনে দিব। আপনাদের কাছে যদি শেভিং স্কেল না থাকে আপনারা এই লাইনটা হাতেও করতে পারেন। লাইন টেনে দিলাম। এবার আমি কেটে নেব। কেটে নিলাম। এবার এটা বেরিয়ে গেল আমার চার নম্বর পার্ট, ব্লাউজের পার্টগুলো রেডি হয়ে গেল। এবার আমি হাতাটা কাটবো। হাতাটার জন্য লম্বা আমি সাত ইঞ্চি এবং চওড়াইয়ে সাড়ে নয় ইঞ্চি করে আমি চার ভাঁজ করে কিন্তু কাপড়টা কেটে নিয়েছি। এবার এই দিক থেকে নিয়ে নিচ্ছি আমি তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, একটা লাইন টেনে নেব। লাইন টেনে নিলাম। এবার আমি হাতের গোলাইটা করে নেব। হাতের গোলাইটা ঠিক এভাবে করে নেব। এরপর নিয়ে নেব হাতের মোহরাটা। হাতের মোহরা আছে আমার তেরো ইঞ্চি, এখানে নিয়ে নিলাম আমি সাড়ে ছয় ইঞ্চি এবং দেড় ইঞ্চি রাখলাম আমি সেলাই মার্জিন। এই দাগটার সাথে কিন্তু এই কোনাটা মিলিয়ে দিলাম। এবার আমি কেটে নেব। হাতাটা কাটা হয়ে গেল। এবার আমি হাতার তালপাটটা কেটে নেব। হাতার তালপাটটা ঠিক এরকমভাবে আমি কেটে নিলাম। ব্লাউজের লাইনিংগুলো আমার সব কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি একে একে বসিয়ে দু ভাঁজ করে কাপড়টা কেটে নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। প্রত্যেকটা পার্ট এভাবে দু ভাঁজ করে করে আমি কেটে নেব। চলুন আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।